বেগুন খেতে পছন্দ করেন না এরকম বাঙালি আমাদের আশেপাশে খুব কমই খুঁজে পাওয়া যাবে। ছোট থেকে বড় আমরা সবাই মোটামুটি বেগুন নামের যে সবজিটা, এই সবজিটা খেতে খুবই ভালোবাসি। তো যাদের অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে একটু এক্সেপশনাল, কিন্তু আমার মনে হয় আমরা কম বেশি সবাই এই সবজিটাকে চিনি এবং এই সবজিটা খেতে পছন্দ করি, কারণ এই বেগুনে আছে অনেক ধরনের পুষ্টি গুণাগুণ। যদিও নাম শুনলেই মনে হয় বেগুন নাই যার কোনো গুণ, কিন্তু আমার মনে হয় এই সবজিতেই আছে সব ধরনের গুণ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমরা যারা বাগান করতে ভালোবাসি তারা কিভাবে বেগুনের বীজ থেকে চারা তৈরি করব এবং সেই চারাগুলো থেকে আমরা গাছ করে বেগুন ফলাবো। তো চলুন তাহলে শুরু করা যাক। তো যখনই সামার আসবে, সামার আসার কিছুদিন আগেই বীজগুলো আমরা কি করব, দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখে মাটিতে দিয়ে একটা গরম জায়গায় রেখে দেব। তো যখনই বীজগুলো থেকে চারা তৈরি হবে, আমাদের যে কাজটা সর্বপ্রথম করতে হবে সেটা হচ্ছে সেই চারাগুলোকে যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো পড়ে সেরকম একটা জায়গায় রাখতে হবে, কারণ চারা যত আলো পাবে, গরম পাবে, ততই কিন্তু সুন্দর হয়ে বেড়ে উঠবে। তো তারপর চারাটা কিছুটা বড় হয়ে যাওয়ার পর আমাদের যেটা করতে হবে, সেই চারাটাকে একটা পার্মানেন্ট জায়গায় রোপণ করতে হবে। আমরা যেখানে পার্মানেন্টভাবে রোপণ করব, রোপণ করার আগে আমরা চেষ্টা করব মাটিটা ভালোভাবে প্রস্তুত করে নেওয়ার জন্য। তো মাটিটা ভালোভাবে প্রস্তুত করার জন্য আমাদেরকে কি করতে হবে, মাটিটার মধ্যে গোবর সার মিশিয়ে, এপসম সল্ট মিশিয়ে মাটিটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে। তারপর আপনি যদি চারাটা রোপণ করেন, দেখবেন কিছুদিন পর গাছগুলো কতটা সতেজ হয়ে বেড়ে উঠেছে। যখনই দেখবেন গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, তখন আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর সেখানে সবজির খোসা পচিয়ে সেই পানিটা ব্যবহার করতে হবে। তারপর আপনি যখন দেখবেন গাছে ফুল আসা শুরু করে দিয়েছে, আপনাকে যেটা করতে হবে, আপনাকে পটাশিয়ামযুক্ত সার ব্যবহার করতে হবে। আপনি যদি পটাশিয়ামযুক্ত সার ব্যবহার না করেন তাহলে কিন্তু ফুল টিকে থাকবে না, ঝরে যাবে। তো আপনার গাছের ফুলগুলোকে টিকিয়ে রাখতে হলে পটাশিয়ামযুক্ত সার আপনাকে গাছে প্রয়োগ করতে হবে। তাছাড়া যখনই দেখবেন গাছে অনেক অসংখ্য ডালপালা দেওয়া শুরু করেছে, আপনাকে নিচের দিকের কিছু পাতা ছেঁটে দিতে হবে এবং যে সাকারগুলো থাকবে সেগুলোকেও ছেঁটে ফেলে দিতে হবে। সেক্ষেত্রে কি হবে, ফুলগুলো থেকে দেখবেন খুব দ্রুত আপনার ফসল তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবেই আপনারা যদি আপনার বেগুন গাছের পরিচর্যা করতে থাকেন, গাছ আপনাকে নিরাশ করবেন না। বিশ্বাস করুন, খুবই সিম্পল। বললামই তো, বীজ থেকে চারা তৈরি করবেন। চারা তৈরি করে যেখানেই চারাটাকে পার্মানেন্ট দেবেন, মাটিটা ভালোভাবে গোবর সার দিয়ে মিশিয়ে এটাকে তৈরি করে নেবেন। তারপরে গাছ দেবেন। আর গাছ দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, পনেরো দিন অন্তর বলেন, দশ দিন অন্তর অন্তর বলেন, সেখানে আপনাকে কিন্তু লিকুইড যে সার বা যে পানি সেটা আপনাকে দিতে হবে। তা না হলে কিন্তু গাছ থেকে তেমন ভালো ফসল আপনি পাবেন না। আর নিচের দিকের পাতাগুলো ছেঁটে দিতে একেবারেই ভুলবেন না। কিন্তু সেটা কখন? যখন দেখবেন ফুল চলে এসেছে, সেক্ষেত্রে আপনি নিচের দিকের কিছু পাতা ছেঁটে দিবেন এবং পটাশিয়ামযুক্ত সার ব্যবহার করবেন। আরেকটা ব্যাপার, আপনারা কিন্তু প্রত্যেক পনেরো দিন বা এক মাস অন্তর অন্তর এই মাটিতে এপসম সল্ট দিবেন। এখন সেটা গুলে দেন বা মাটিতে মিশিয়ে দেন, একই কথা, কিন্তু এপসম সল্টটা আপনি যদি দেন তাহলে কি হবে, আপনার বেগুন গাছের পাতাগুলো সবুজ থাকবে এবং গাছটা খুবই হেলদি হয়ে বড় হবে। তো এইভাবে বেগুন গাছের পরিচর্যা করতে থাকুন। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনাদের বেগুন গাছটা যেখানে রোদ পড়ে সেখানে রাখতে হবে, কারণ ছায়াযুক্ত জায়গায় যদি রাখেন তাহলে কিন্তু সে গাছ থেকে আপনি ভালো ফসল পাবেন না। তো বেগুন গাছটাকে যেখানে রোদ থাকবে, রোদ পাবে, আলো পাবে, সেই জায়গাটাতে রাখবেন, দেখবেন গাছ আপনাকে খুব ভালো ভালো ফসল দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল বেগুন গাছ নিয়ে আমার আজকের ভিডিও। ধন্যবাদ।